এটা পাঠাও ছেলের মনে মাইরা দিছে। আরে
আমি তো ওই গাড়ির মনে করেন আমি কালেকশনের লোক, এমন স্টাফ না ভাই, বুঝতে পারছেন?
উনি কি ওনাকে সাইকেল দিয়ে মেরে দিছে?
সবার মুখ থেকে যেটা শুনলাম, ট্রাক ড্রাইভার এই ছেলেটাকে চাপা দিয়ে একদম উধাও। ওই যে এই দেখেন চলে যাচ্ছে ওই ট্রাকটা, ওই ট্রাকটাই চলে যাচ্ছে, এই ট্রাকটা ওই ছেলেটাকে মেরে দিয়ে চলে গেছে। এই লোকটা হচ্ছে ট্রাকের স্টাফ।
তো টাকা লাগেছে কত?
ট্রাক তো চলে গেছে, আপনি ট্রাকের স্টাফ না?
ওই যে লোক আছে, ট্রাকের লোক আছে, স্টাফ আছে। আমি ভাই কালেকশনের লোক ভাই, ট্রাকের স্টাফ না ভাই।
আচ্ছা আপনি থাকেন, উনি আসুক, কারণ ওনার তো একটা ব্যবস্থা করতে হবে।
উনি আপনি কোনো আমার সব কিছু আমার গাড়ির ভিতরে ভাই, কইলেই নিবেন,
তো উনিও চলে গেছে, আপনিও চলে যাবেন, তোমার ক্ষতিপূরণ দিবে কেডা?
আমি কেমনে কমবো ভাই?
আপনি কি করেন? আপনি ট্রাক ড্রাইভারের লোক না?
আমি ভাই ট্রাকের স্টাফ না, কালেকশনের লোক, আমি বলতেছি না।
তা ওর খোঁজ খবর তো আপনি জানেন,
ট্রাকের তো সমস্যা কি? মোবাইল সব তো গাড়ির ভিতরে ভাই।
তাহলে থাকে না,
আপনি এই জায়গায় থাকেন। তো বেটারে কি করছেন আপনি মাইরা?
মানুষকে বিপদে ফেলায় রেখে এভাবে চলে গেল।
তারপর টাকা দাঁড় করাবেন না মিয়া?
দেখা গাড়ি আমি কি করবো ভাই? আমি ধরে রাখছি রে।
টাকাটা ঢুকছে ওই যে ওই শালার দিকে, ডাইকা নিয়ে এখান থেকে ডাইকা নিয়ে পার করে।
তো আপনি আপনার মামলা খাইবেন মিয়া, আপনি খাইবেন না মামলা। আপনার পার করে দিয়েছেন কেন? ট্রিটমেন্টের ব্যবস্থা করেন, ফাইজলামি করেন আপনি? হসপিটালে যাবেন?
অবশ্যই তো ভাই, ওনার ওই তো ভয়াবহ অবস্থা।
ওঠেন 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 ওঠেন। সাইকেল সাইকেল না, আমার বাইক আছে, বাইক ওঠেন ওঠেন ভাই। ওই যে আমরা যদি ইমার্জেন্সিতে চলেন, আসেন। ওনার লোক নাই ভাই, ব্যাগটা রাখেন, আসেন আপনি আমার লোক আসেন ভাইজান, আসেন আমার বাইকে ওঠেন, আপনার আমি আলাদা নিয়ে যাচ্ছি, আসেন। ছেলেটারে মাইরা দিতে ট্রাক মাইরা চলে গেছে। ভাই ওঠেন, ভাই ওঠেন, আপনি আল্লাহ যেতে চলে ওঠেন।
বাইকে বসতে পারবে?
পারবে পারবে ইনশাল্লাহ। হেলমেট লাগানো লাগবে না, হেলমেট ওঠেন। আচ্ছা ওনারা পিছনে পিছনে আসুক। আরে রাখ রে ভাই, চিল্লা চিল্লি করিস কে? একটা মানুষ অ্যাক্সিডেন্ট দেওস না, ট্রাকালা মাইরা দিয়ে চলে গেছে, ট্রাকালা মাইরা দিয়ে চলে গেছে ওনারে। ওই খামার বাড়ির উনি পাঠাও ওই যে আপনার রাইড করে, তো ট্রাকালা ওইখানে মারছে, মারার পরে, হ্যাঁ না ট্রাকালা মারছে, মারার পরে চলে গেছে, ও আর পায় নাই, একটা ওই স্টাফে ধরেছে। আপনি উঠেন ভাই, একটু ইমার্জেন্সি চলেন, ড্রেসিং ডুসিং করে ব্লাড বেরিতেছে। ভাইজান মামা একটু বাইকটা দেখেন ভাই, ওঠেন ওঠেন, একটু বাইকটা দেখো। হ্যাঁ যেটা কোন পাশের ভাই এটা?
কোন জায়গা লাগে? এই জায়গাটায়। এনে এটা হাত উঁচু করতে পারেন না একটু? আপনার না পঙ্গুতে নিতে, আমাদের এখানে কোনো অর্থ নাই এখন।
পঙ্গুতে না?
হ্যাঁ, পঙ্গুতে দ্রুত পঙ্গুতে নিয়ে যান।
আসেন আসেন ভাই আসেন। আগারকে নিতে হবে, আমার হাত ভেঙে গেছে মনে হয়। একটা মানুষের মাইরা চলে যাওয়া এটা তো কত বড় অপরাধ, এটা আপনি জানেন না? আপনারা রাস্তায় চলাফেরা করেন, এই সেম অবস্থাটা আপনার সাথে হলে কি হইতো, কি করতেন আপনি?
আচ্ছা আপনার যদি কি থাকে আমার সাথে মালিবাগ আসেন, এখানে গাড়ি যাবে, ওখানে আসেন,
হ্যাঁ, আপনার মালিবাগ যাবো কেন? আপনার স্ট্যান্ড আমি কেন যাব? ওনাকে কেন নিয়ে যাবো? ওনাকে মারছেন এখানে আপনি।
ড্রাইভারকে ধরবেন।
আপনি যেভাবে কথা বলতেছেন ঠিক আছে, এটা তো মাফিয়াদের স্টাইলে কথাবার্তা।
অনেক খোঁজাখুঁজির পর হচ্ছে পুলিশে অনেক কাজ করার পরে অনেক সিস্টেমে তাকে ধরে একদম সোজা স্পটে নিয়ে আসে। এই যে সেই লোকটি, সে কি বলে দেখেন।
কাজ করলেন ভাই, বুঝলাম তার অপরাধ, ঠিক আছে, আপনি মাইরা দিয়ে চলে গেলেন কেন?
যাই না, আমি তো বের করে খাড়াইছি, আমি কতক্ষণ খাড়াইছিলাম তো ভাই,
তো গেলেন কেন আপনি ওই জায়গায়? মানুষ যদি মারা যেত তখন কি করতেন আপনি?
আমি তো খাড়াইছি, আমি খাড়াইছি।
কই ফেরাইছেন আপনি?
হ্যাঁ না ভাই,
আপনার সেম অবস্থা যদি আপনার হইতো, মানুষ তো, তাইলে
আমি ভাই দাঁড়াইছি কিন্তু আমি না না সেটা তো অবশ্যই, আমি কিন্তু ভাই টান দেই না, আমি প্রথমে খাড়াইছি।
আপনি এলিয়েন না, হ্যাঁ এলিয়েন না, তো ছেলেটা হয়ে আপনি দাঁড়ায়া দুটা মিনিট কথা বলে একটা আদর করে দিলে কি হইতো?
না না ভাই না, আমি না, এই ভাই যখন এদিকে আইছে ভাই, আমি কিন্তু এদিকে আসছিলাম, আমি আসছিলাম ভাই এদিকে।
বুঝলাম তার অপরাধ ছিল, এটা ঠিক না ভাই। শুনেন, মানুষের মানুষ মারে কি জন্য জানেন? ভুলের কারণে, উল্টাপাল্টা ভুলের কারণে মিয়া ওটা মারে দিয়ে চলে গেছেন গা।
ঠিক আছে যাই নাই ভাই, আমি দাঁড়াইছি এখানে।
তো কই দাঁড়িয়ে তাদের দেখছিলাম তো, আমি পিছন দিয়ে আসতাম তোরে ভাই, যান আপনি ওই জায়গায় যান, ফাজলামি করেন মিয়া। খালি মানবতার খাতিরে আপনাদের গায়ে হাত তোলে না মানুষ, মাইরা মানুষ বাকেট বুকেট ফাড়াইলে তো মিয়া।
আরে ভাই সবাই মিলে যখন এখানে সাইড করছি, আমার
আপনি জানেন পোলাররা হাড্ডিতে বাড়ি গেছে যে
এই প্রাইভেটের এখানে আমি গাড়ি দাঁড়া করা রাইট।
আন্দাজি মিয়া।
থানার মাধ্যমে যাবে না, মিউচুয়াল করবে। এখন মিউচুয়ালে গেলে ওর মাথায় ব্যথা পাইছে, এবার মিউচুয়ালে করে লাভ আছে?
ওনরা মনে করেন যে এখানে খরচ হবে 10-15 হাজার টাকা, ওনরা 2000 টাকা দিয়ে মিউচুয়াল করতে
এখন বড় ভাই কি বলো, ওনার থেকে জিজ্ঞেস করেন ভাইজান,
কেস থানায় হ্যান্ড ওভার করে
তাহলে ওইটাই করেন, ওইটাই করেন, উনি যা বলো ওইটাই করেন, কেননা এটা যত অ্যাক্সিডেন্ট অবশ্যই মামলা করতে হবে।
আঘাত টাঘাত পাইছে, এখন সিটি স্ক্যান করানো লাগবে।
না ভাই যেটা বলো ওইটাই করেন, কেননা উল্টা পাল্টা কিছু না করে উনি যে রুলস বলছে ওইটাই করেন। থানায় গেলে বিষয়টা শক্ত হবে, স্ট্রং হবে। তো উনি মাইরা দিয়ে চলে গেছে, বুঝেন নাই? নাক বরাবর পিছন দিয়ে উঠেন, পিছন দিয়ে ওনারা মাঝখানে না।
আলহামদুলিল্লাহ পুলিশ আমাদেরকে অনেক হেল্প করে, তো হেল্প করার কারণে সব সমস্যার সমাধান হয়েছে। অলরেডি মামলা হয়েছে, ওনার যাবতীয় খরচ ওই ট্রাক ড্রাইভার বহন করবে। তো আমি ওনাকে হসপিটালের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি, যেহেতু হাড্ডিতে সমস্যা হয়েছে। আসলে বিষয়টা অনেক দুঃখজনক, ড্রাইভারটা মেরে দিয়ে চলে গেছে। পুলিশ যদি ওনাকে খোঁজ করে না আনতো, সেই ড্রাইভার কখনো স্পটে আসতো না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা গাইজ। আর বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগলো, ছেলেটা কয়বার টাকা ইনকাম করে আপনি এভাবে একটা ছেলেকে মেরে দিয়ে চলে গেছেন, বা আরও ট্রাক দিয়ে। আল্লাহ জানে ছেলেটার হাড্ডি ভাঙছে কিনা।
ওনাকে নিয়ে ইমার্জেন্সি যান, বুঝছেন? ওই ওনাদেরকে জিজ্ঞাসা করেন ইমার্জেন্সি কোন জায়গায় হয়েছে ভাই, সব কিছু দেখছেন?
হ্যাঁ, টিকিট নিচ্ছি তো, ডাক্তার আসবে।
ঠিক আছে, ওনারা দেখান তো, আমারে ফোন দিয়েন, ঠিক আছে? কোনো সমস্যা হলে। আমি যাচ্ছি, হ্যাঁ? আল্লাহ হাফেজ। উনি কই তো ভাই? থাকেন, হ্যাঁ থাকেন, গেলাম। হাতে কি বেশি সমস্যা? বেশি সমস্যা ভাই হইতেছে জায়গায়? এটা ভাঙছে নাকি? মানে ওহরে, লড়াতে পারেন না আপনার হাতটা? ব্যথা করে? এখানে ব্যথা হয়েছেন না ভাই? আল্লাহ ভরসা, আইসেন হসপিটালে, ঠিক আছে, প্যারা নিয়ে না। তো আমি ফোন নাম্বার দিয়ে গেছি, কোনো সমস্যা হলে আমার ফোন দিয়ে, হ্যাঁ? তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাই, থাকেন, আল্লাহ হাফেজ। তোমাদেরকে হসপিটালের ভিতর রেখে গেছে, চলে যাচ্ছি। ফোন নাম্বার দিয়ে আসছি, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে। যতটুকু পারি ততটুকু হেল্প করার চেষ্টা করছি গাইস, যেহেতু এক্সিডেন্ট কেস।